সুকুমার রায়ের ডান পিঠে বাপ প্রেকি ডান পিঠে ছেলে কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে ঠাই ঠাই শিশি ভাঙে শিলের দিয়ে ঠুকে অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে খাট থেকে রাগ করে দুম দাম পড়ে বাপ প্রেকি ডান পিটে ছেলে শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে একটার দাঁত নেই জিভ দিয়ে ঘষে এক মনে মোমবাতি দেশ লাই চষে আরজন ঘরময় নীল কালি গুলে কপ কপ কাছি ধরে মুখে দেয় তুলে রে কি দান পিতে ছেলে খুন হতো টম চাচা ওই রুটি খেলে সন্দেহে সুখে বুড়ো মুখে নাহি তোলে রেগে তাই দুই ভাই ফোস ফোস করে নেড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে বাপ বাপ বলে